হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Koydangi vlog চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি শেয়ার করবো সেটা হচ্ছে, আমি আজকে বেড়াতে যাব আমার বন্ধুর বাড়িতে। সে আসলে ওই এলাকার কি পরিবেশ আসলে কেমন হয় সেটাই কিন্তু আপনার ভিডিওতে শেয়ার করব। তো চলুন দেরি না করে এগিয়ে যাই, let's go start.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমরা দুই বন্ধু, আমার সাথে আরও কয়েকজন আছে, তারা কিন্তু মোটরসাইকেল নিয়ে সামনে আছে। আমরা কিন্তু গ্রামের মধ্যে দিয়ে কাঁচা রাস্তা দিয়ে কিন্তু মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। দর্শক দেখেন চারপাশে কিন্তু সবুজ গাছপালা, সবুজ মাঠ, বাতাসের শোঁ শোঁ শব্দ যখন গায়ে লাগে তখন মনটা ভরে যায়। আসলে এ ধরনের প্রকৃতিক যেন আপনার মনকে বিকশিত করবে শুধু একমাত্র গ্রামে আসলেই। আমরা এই মুহূর্তে কিন্তু গ্রামের কাঁচা রাস্তা ছেড়ে কিন্তু পাকা রাস্তায় উঠলাম। কিছু দূর এগোতেই আমরা চলে আসলাম সেই আমাদের ডিবিগ্রাম ইউনিয়নে, নাটোর জেলা ডিবিগ্রাম ইউনিয়নের সাতৈল নামে একটি জায়গাতে আসলে আমরা একটা বন্ধুর সাথে দেখা করব, সেজন্যই আমরা আসলাম। বন্ধুরা সেখানে এসে আমরা রনিতলা ব্রিজ নামে একটি জায়গা আছে, সেখানে কিন্তু আমরা কয়েকজন বন্ধুরা মোটরসাইকেল ঠেকালাম। দেখেন সেখানে এসে কিন্তু আমরা এখানে কিছু সময় আমরা কিন্তু এখানে সময় কাটাচ্ছি। আসলে এখানে চারদিকের পরিবেশ এত সুন্দর যা বলার অপেক্ষায় রাখে না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে একটি বড় ব্রিজ। এই ব্রিজটা এটা বয়ে গেছে ডিবিগ্রাম ইউনিয়নের মধ্যে দিয়ে। এই এলাকার মানুষের যাতায়াতের জন্য এই রাস্তাটি তাদের অনেকটাই ফলপ্রসূ হয়েছে এই রাস্তাটা হওয়ার কারণে। এলাকায় ঘুরতে বেড়াবেন তখন আমাদের মতো এরকম চারপাশে শুধু গাছপালা আর প্রাকৃতিক সৌন্দর্য, মাঝে মাঝে দেখা মিলবে খোলা সবুজের মাঠ, যেখানে হালকা বাতাস ঘাসের ঢেউ উঠেছে, পাখির ডাক আর গাছের পাতার মৃদু শোঁ শোঁ শব্দ মিলে এক অন্য শান্তির অনুভূতি এনে দিয়েছে। এখানে যেন সময়টা একটু ধীরে ধীরে প্রাকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকার একই দারুণ সুযোগ। গ্রাম বাংলার এই মুহূর্তময় দৃশ্য সত্যিই মনকে ছুঁয়ে যায়।
বন্ধুরা দেখতে পারছেন কিন্তু যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু পাকা রাস্তা, এটা চলে গেছে কিন্তু জোনাল হরিপুর চাটমোহর সেই রাস্তা কিন্তু চলে গেছে এদিকে। সেখানে আমরা এই রনিতলা ব্রিজে দর্শক কিছু সময় আমরা কিন্তু সেখানে সময় কাটানোর পরে কিন্তু আমরা এখানে কিন্তু আরেকটি দর্শনীয় স্থানই বলা যায়, সেখানে একটি জায়গা রয়েছে, অনেক সুন্দর একটি জায়গা, সেটা হচ্ছে ডিকে স্কুল। সেখানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, মাধ্যমিক বিদ্যালয় ডিকে স্কুল। সেখানে পাশ দিয়ে কিন্তু একটি বিশাল কিন্তু আমের বাগান রয়েছে, কিন্তু সেই আমের বাগানের আসলে পাশ দিয়ে একটি রাস্তা বয়ে গেছে। সে রাস্তাটা দুই পাশ দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে এখানে কিন্তু আমের গাছ লাগানো রয়েছে। এত সুন্দর একটি দর্শনীয় স্থান এখানে হয়ে উঠেছে। এই গাছগুলো পরিবেশকে আরো সতেজ করে তুলেছে, যার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে প্রতিদিনই কিন্তু এখানে তারা একটু প্রশান্তির জন্য কিন্তু এখানে ভিড় করে। তার ব্যতিক্রম কিন্তু আসলে আমরাও নয়। তাই আমরা এই জায়গাটি সম্পর্কে জানতে পেরে কিছু সময় এই এলাকায় কাটানোর জন্য এখানে আমরা আসলাম। এসে দেখলাম এখানে একটি সুন্দর একটি জায়গা কিন্তু এখানে রয়েছে।
Grab my chance 'cause it's fleeting. 'Cause this just feels like yesterday. This just feels like yesterday. Oh, this just feels like yesterday. Oh, this just feels like yesterday.
বন্ধুরা দেখতে পারছেন আমরা কিন্তু এখন অবস্থান করছি ডিকে সেই একটি দিঘির পাড়ে। এটা একটি অনেক দিন থেকেই এখানে কিন্তু অনেক দর্শনার্থী ভিড় করে, যার কারণে এখানে ডিকে পার্ক নামে পরিচিত। এটার অবস্থান হচ্ছে আপনার ডিবিগ্রাম ইউনিয়ন এর অন্তর্গত কিন্তু এটা। এটা হচ্ছে আপনারা যখন এখানে ঘুরতে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে ডিকে পার্ক নামে পরিচিত একটি জায়গা। আসলে এখানে এই নামটা করা হয়েছে আসলে ডিকে স্কুলের নামেই এখানে নাম করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছায়াযুক্ত বট গাছ রয়েছে। এই বট গাছে কিন্তু দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু এই বট গাছের যে জট নেমেছে সেটা ধরে কিন্তু গাছ খেলা করছো। এটা যদি ছিঁড়ে যায়
ছেড়বে না।
পড়ে যাবে, তাহলে দুঃখ পাবে না। তোমার নাম কি ছোট ভাই?
হাবিব।
হাবিব, কেমন আছো?
ভালো আছি।
এটা দোল খাচ্ছ, কেমন লাগছে?
ভালোই মজা লাগছে।
মজা লাগছে না? যদি এখান থেকে পড়ে যাও,
এই বট গাছের লতা তো
আমি ঝুলে দিলে কিরম হবে?
ভালো হবে।
দেবো?
হ্যাঁ।
না না না, যদি পড়ে যায় তাহলে সমস্যা।
না করবেন না। করবেন কেন? বড়টা ধরেন।
You feel me? I got to hold my time for the healing. I got to take a back seat. Are you kidding? I got to grab my chance 'cause it's fleeting. 'Cause this just feels like yesterday. This just feels like yesterday. Oh, this just feels like yesterday. Oh, this just feels like yesterday.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডিকে পার্কে যে এখানে একটি জায়গা, এই জায়গাটায় কিন্তু দেখেন দর্শক, এখানে কিন্তু দোকানও রয়েছে। এই দোকানে কিন্তু যারা ঘুরতে আসে এখানে তাদের জন্য কিন্তু আসলে এই দোকানটা বসানো হয়েছে। এই দোকানটায় কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু এখানে খাবার পাওয়া যায়, বিস্কিট থেকে শুরু করে এখানে হালকা কিছু পানীয় খাওয়া যায়। এখানে ঝালমুড়ি, ছোলা ভাজি, সিঙ্গারা, নিমকি এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন আমরা দর্শক, আমরা কিন্তু আসলে একটু ক্ষুধার্ত, যার কারণে কিন্তু আমরা এখান থেকে সিঙ্গারা খেলাম। এখানকার খাবারগুলো মানসম্মত এবং খুব সুস্বাদু। এই দোকানদার ভাইয়ের খাবারগুলো খুবই সুস্বাদু। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আসলে পুরুষের পাশাপাশি কিন্তু এখানে নারীরাও কিন্তু ঘুরতে আসে। আমরা কিন্তু যেদিন এখানে এসেছিলাম সেই দিনটা ছিল কিন্তু পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, সেদিন কিন্তু এখানে আসছি। আসলে বিভিন্ন জায়গায় এই দিনটিকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হওয়ার কারণে কিন্তু এই জায়গাতে আজকে দর্শনার্থীর ভিড় কম। তবে এখানে স্থানীয় লোকের থেকে আমরা শুনছি এখানে বিশেষ করে প্রত্যেক শুক্রবার হলেই যেন এখানে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ডিকে পার্কে কিন্তু এখানে একটি খাবারের দোকান রয়েছে। দেখেন এখানে পাওয়া যায় আপনার এখানে সিঙ্গারা রয়েছে, এখানে রয়েছে হচ্ছে আপনার নিমকি ভাজি, এখানে রয়েছে ছোলা মুড়ি, বিস্কিট এবং অন্যান্য পানীয়, কোমল পানীয় অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমরা এখানে এই ভাইয়ের থেকে কিন্তু সিঙ্গারা খেলাম, খেলাম হচ্ছে ঝালমুড়িতে। অনেকে আমার কাছে খুবই ভালো লাগলো এরকম একটা গ্রাম্য পরিবেশে, যেরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসলে আজকালকার শহরমুখী মানুষের কিন্তু বেড়ানোর মতো তেমন একটি জায়গা নেই। তো আপনি যদি হাতে সময় থাকে তো অবশ্যই আপনি কিন্তু এই ডিকে পার্ক এটা একটি অত্যন্ত একটি সুন্দর জায়গা, সবুজ
এখানে কিন্তু বেড়াতে আসতে পারেন দর্শক। তো এই ভাইটি আসলে আপনি কত বছর ধরে এখানে দোকানদারি করেন?
আমি এখানে দীর্ঘ 12 বছর।
12 বছর না? আসলে এখানে প্রতিদিন কেমন লোকজন?
আপনার প্রতিদিন আপনার শুক্রবারটা বেশি দিন, বেশিরভাগ লোক হয়।
শুক্রবারে বেশি লোকজন আসে। হ্যাঁ, যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু পয়লা বৈশাখ, সেই তুলনায় কিন্তু এখন পর্যন্ত বিকেল 5টা বাজে তেমন কিন্তু লোকজন দেখছি না।
হ্যাঁ, তেমন লোক আসে না। আপনার অনেক জায়গায় দেখা যাচ্ছে লাঠি খেলা, কিছু জায়গায় হিন্দুদের যে পূজা টুজা আছে এই উপলক্ষে মানুষজন ছিটাফাটা করছে।
তা আপনি প্রত্যেকদিন বেচা কেনা কেমন হয়?
আমার ইনশাল্লাহ যেভাবে হোক আল্লাহ যেটুকুই হোক কামাই, এমনি যেটুকুই হোক আমার দিন মজুরি ভাবে যেভাবে হালাল ভাবে থাকে একটু পরিশ্রম।
দর্শক বন্ধু শুনলেন কিন্তু ভাই কিন্তু দীর্ঘ 10 বছর ধরে কিন্তু এই ব্যবসাটা এখানে করে আসছে। তুলনামূলকভাবে গ্রাম্য প্রকৃতি পরিবেশে যেভাবে আসলে মানুষের একটু একটু সময় পেলে যে বেড়াতে আসতে পারে এসব জায়গায়, আসলে সেভাবে আসলে এই জায়গাটি গড়ে উঠেছে। এটা কিন্তু কোনো পার্ক নয়, কিছু না, এটা একটি দিঘি দেখতে পাচ্ছেন। এখানে একটু ছায়াযুক্ত জায়গা, এখানে কিন্তু মানুষ একটু বেড়াতে আসে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিও দেখা যাচ্ছে নিচে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশাল যে জায়গা এরিয়া মাঠ, এটা কিন্তু বর্ষাকালে এমনি পানি হয়ে যায়, এখানে পুরাটা পানি হয়ে যায়।
বর্ষাকাল দিয়ে পানি হয়।
এখন বর্ষাকালে যে এত সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজ করে যে সেটা আসলে আপনাদের বোঝাতে পারবো না দর্শক।
আপনার দুইটা ঈদে খুব সুন্দর পরিবেশ, সেখানে হাঁটার মতন পরিবেশ থাকে না, মানে এখানে হাঁটার মতন কোনো পরিবেশ থাকে না, এত লোক ভরপুর।
এই ভাই বলছে যে এমনি পুরাটা কিন্তু পানিতে ভরে যায়। এখানে দেখেন একটা ব্রিজ রয়েছে কিন্তু, দেখেন এটা প্রচুর পরিমাণে পানি হয়। এটা আসলে বর্ষাকালে পানি, নৌকা এখানে সবকিছু বাদে সেটা সৌন্দর্য কিন্তু আরেকটু বাড়িয়ে দেয়। দর্শক কিন্তু এখানে আমরা কিছুক্ষণ সময় অবস্থান।
বন্ধুরা, ডিকে পার্ক ঘুরে আমরা সেই বন্ধু কাঙ্ক্ষিত আমাদের সেই বন্ধুর সাথে দেখা করতে চলে আসলাম তার গ্রামে সাতলে। এসে দেখলাম তার সেখানে আসলে তার গ্রামের মধ্যে একটি ছোট্ট কয়েকটি দোকান রয়েছে। সেখানে আসলে দোকানগুলো অত্যন্ত চমৎকার, গ্রামের ভিতর দোকানগুলো। সেখানে আমরা কিছু সময় অপেক্ষা করলাম তার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গার কিন্তু চারিদিকে কিন্তু দেখেন বড় বড় পুকুর আছে সেখানে। দর্শক দেখতে পেলেন আমাদের সেই কাঙ্ক্ষিত দোস্তের সাথে কিন্তু আমরা দেখা করলাম এবং তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম এবং তার সাথে খুবই ভালো লাগলো তার সাথে আলোচনা করে। তিনি আমাদেরকে দোকান থেকে চা বিস্কুট খাওয়ালো, আমরা তার সাথে চা বিস্কুট খেলাম এবং তার সাথে সেখান থেকে রওনা দিলাম, আমরা ব্যাক করলাম।
বন্ধুরা, অনেক ঘোরার পরে বন্ধুর সাথে দেখা করে আমরা রওনা দিলাম। রওনা হতে চোখে পড়লো আর একটি সুন্দর একটি দৃশ্য। সেখানে এসে দেখলাম আমরা যে এখানে যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল, এখানে হিন্দুদের দেখলাম যে একটি মেলা হচ্ছে, চড়ক গাছ ঘোরানো সেই মেলা, সেই দৃশ্যটা চোখে পড়ে গেল, সেটা ভিডিওতে আপনারা দেখতে পারছেন। বন্ধুরা, দেখতে দেখতে আনন্দে আনন্দে গল্পে গল্পে কেটে গেল আজকের আমার ভিডিওর সময়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনাদের উৎসাহে আগামী দিনে আমরা নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।